আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে যে আপনারা কিভাবে কম টাকায় একবারে ইন্টারনেট প্যাক কিনতে পারবেন, একদম কম টাকায় মাত্র উনত্রিশ টাকায় তিন জিবি ইন্টারনেট নিতে পারবেন একদম কম টাকায়, এবং কি আজকের এই ভিডিও থেকে, এবং কি বাংলালিংক এবং এয়ারটেল রবি সিমে আপনারা কিন্তু ইন্টারনেট কিনতে পারবেন কি কি কোড ডায়াল করে। আজকের এই ভিডিওতে কিন্তু আমি সমস্ত এ টু জেড প্রমাণ সহকারে আমি আপনাকে দেখিয়ে দিব। সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন আমাদের এস এম এসগুলো রয়েছে কিন্তু অনেক অনেক কম টাকায় কিন্তু দেখতে পারবেন, অনেক কম টাকায় অনেক কম টাকায় কিন্তু আপনারা ইন্টারনেট মিনিট প্যাক কিনতে পারবেন, তাও আবার মেয়াদ বেশি। ঠিক আছে, আজকের ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখুন। ঠিক আছে বন্ধুরা, স্কিপ করে চলে যায় না। তো আপনার কী কাজ করতে হবে, আপনাদের ফোনে ডায়াল অপশন আছে, আপনারা সেখানে চলে যাবেন। সর্বপ্রথমে আপনারা ডায়াল করে নেবেন স্টার। আমি একটা এমন একটা কোড দেখাবো যেটা দিয়ে আপনারা কিন্তু রবি, এয়ারটেল এবং কি বাংলালিংক সিম পর্যন্ত আপনার এমবি চেক, আপনারা ইন্টারনেট মিনিট প্যাক কিনতে পারবেন। ঠিক আছে, আপনার ট্রিপল এইট হ্যাশ। ঠিক আছে বন্ধুরা, এটা আপনার রবি কিংবা এয়ারটেল বাংলালিংক সিমে ডায়াল করে দিবেন। আমার এয়ারটেল সিমে আমি ডায়াল করছি, রবি কিংবা এয়ারটেল সিমে বেশিরভাগ ডায়াল করবেন। দেখেন ওয়াও গাইস, এখানে দেখতে পাচ্ছেন ডায়াল করার পরেই আপনার ভালোভাবে দেখে নেন, আপনার সামনে আমি কিন্তু মিথ্যা কথা বলতেছি না, এটা লাইভ দেখাচ্ছি আমি আপনাকে। এই দেখতে পাচ্ছেন টে উনত্রিশ টাকায় মাত্র, এই যে প্রথমটা দেখেন উনত্রিশ টাকায় মাত্র তিন জিবি ইন্টারনেট। এই যে দেখতে পাচ্ছেন দুইশো বারো সাতশো বাইশ হ্যাশ ডায়াল করতে বলছে। কি সুন্দর অফার ভাই, উনত্রিশ টাকায় তিন জিবি ইন্টারনেট কে দেয়? ওয়াইফাই থাকা সত্ত্বেও কিন্তু এমবি ভরতে হয় ভাই, আশপাশে ঘুরতে হয়, ওইদিক এদিক সেদিক যাইতে হয়, আপনার এমবিটা লাগে। দেখতে পাচ্ছেন একশো টাকায় ছয় জিবি আশি মিনিট। তারপর রয়েছে আশি উনআশি টাকায় মাত্র আট জিবি তিরিশ দিন মেয়াদ। দেখছেন আপনার কী কাজ করবেন, এটা পছন্দ না হলে আপনারা হ্যাশ দিয়ে আবারও নেক্সট করবেন। দেখাচ্ছি আমি, লেট হয়ে গেছে বন্ধুরা, দেখেন আবার ট্রিপল এইট দিয়ে আমি আসছি। দেখেন তো দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আপনার এটা পছন্দ হলে না হলে আপনার কী কাজ করবেন, এখানে হ্যাশ দেখতে পাচ্ছেন নেক্সট, আপনার পরবর্তী নেক্সট মানে পরবর্তী চলে যাবেন। দেখেন এটা রয়েছে কিন্তু দেখতে পাচ্ছেন সাত জিবি তিরিশ দিন মাত্র কিন্তু সাতানব্বই টাকা। দেখতে পাচ্ছেন অনেক অফারগুলো আপনারা দেখতে পারবেন এভাবে। ঠিক আছে, এ দেখেন এটা পছন্দ না হলে আপনার কী করবেন, নেক্সটে হ্যাশ দিয়ে ক্লিক করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেকটা অফার দেখতে পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা দশ জিবি একশো পঞ্চাশ মিনিট। হাই রে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আরেকটা অফার দেখতে পাচ্ছেন, এই যে ভালো অফারগুলো কিন্তু এখন বর্তমানে দিচ্ছে, আপনারা কিন্তু জানেন না। এই দেখতে পাচ্ছেন একশো উনআশি টাকায় এই দেখতে পাচ্ছেন দশ জিবি একশো পঞ্চাশ মিনিট, দেখতে পাচ্ছেন এই যে ডায়াল করতে বলছে। তো বন্ধুরা বিশেষ অফার হচ্ছে, দেখেন আমি এস এম এসে যাই আমি আপনাদেরকে দেখাই। তো বিশেষ অফার হচ্ছে যে আপনাদের সিমে যদি অফার থাকে বা না থাকে, এয়ারটেল কিংবা রবি সিম আপনারা মাত্র উনত্রিশ টাকা ভরবেন কিংবা তিরিশ টাকা মোবাইল রিচার্জ করবেন। ঠিক আছে, রিচার্জ করার পর আপনার ডায়াল প্যাডে যাবেন, যে কোডটি ডায়াল করবেন স্টার দুশো বারো। বন্ধুরা আবারও বল স্টার বলতেছি, এখনই চলে যায় না, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
তো বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব যে আমাদের ভিডিওটা দেখতে আসেন, আমাদের এই যে দেখতে পারেন একটা সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন সাদা কালার দেখতে পাচ্ছেন, প্লিজ রিকোয়েস্ট করব। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি কি বলে ধন্যবাদ দেবো ভাই, যা বলার ভাষা নাই ভাই। আমাদের এই চ্যানেলটিকে দেখতে পাচ্ছেন এই যে সাবস্ক্রাইব দেখতে পাচ্ছেন, দেখাই আমি আপনাকে, এই যে সাবস্ক্রাইব করে অল সিলেক্ট করে নেবে, ঠিক আছে। এবং কি আমাদের এই চ্যানেলে দেখতে পারেন সত্য এবং কি রিয়েল ভিডিও কিন্তু প্রতিটি ভিডিওই দেওয়া হয়, সবগুলো আপনার চাইলে দেখে নিতে পারেন, ঠিক আছে বন্ধুরা। তো চলে যাব আপনার, আমি এখন ডায়াল প্যাডে যাওয়ার পর আপনার ডায়াল করবেন সেভেন ডাবল টু হ্যাশ। এটা আপনার রবি কিংবা এয়ারটেল সিমে মাত্র কিন্তু তিরিশ টাকা রিচার্জ করে মোবাইলে আপনার এটা ডায়াল করবেন, ঠিক আছে। এটা ডায়াল করে কিন্তু আপনার পেয়ে যাবেন তিন জিবি ইন্টারনেট একদম ফ্রিতে, তাও সাত দিন মেয়াদে। বন্ধুরা, কথা বিশ্বাস না হলে কাজটি করে দেখেন, আজকে আপনি মিথ্যা কথা বলতেছেন না। তিন জিবি ইন্টারনেট কিন্তু এটা দিয়ে আপনি মাত্র পেয়ে যাবেন। আপনার কী কাজ করবেন, মাত্র তিরিশ টাকা রিচার্জে কিন্তু উনত্রিশ টাকায় কেটে নেবে, এটা দিয়ে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভাই বলতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর বন্ধুরা, এটা দিয়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আমি ব্যাগে চলে যাই, দেখাচ্ছি আমি আপনাদেরকে। আর স্টার ট্রিপল এইট এটা দিয়ে কিন্তু এই যে বাংলালিংক সিমে কিন্তু আপনারা অফার দেখতে পারবেন, ঠিক আছে। দাঁড়ান দেখাচ্ছে, এই দেখতে পাচ্ছেন। আর এটা দিয়ে কিন্তু আপনারা জিপি সিম এবং কি বর্তমানে আপনার রবি সিমও কিন্তু এটা দিয়ে অফারগুলো দেখতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।